আবারও অস্ত্র উদ্ধার দিনহাটায়। এই নিয়ে 7 মাসে প্রায় 29টি বেআইনি আগ্নেয়াস্ত্র উদ্ধার দিনহাটা থানার পুলিশের। এই তালিকায় নবতম সংযোজন গতকাল রাতে দিনহাটা বাইপাস এলাকায় অস্ত্রসহ দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে দিনহাটা থানার কর্তব্যরত পুলিশের দিনহাটা বাইপাস সংলগ্ন এলাকায় টহলদারি চলাকালীন দুই ব্যক্তিকে দেখে সন্দেহ হয়। পরবর্তীতে তাদের আটক করে তল্লাশি করলে তাদের কাছ থেকে একটি 9.6 mm পিস্তল এবং চারটি গুলি উদ্ধার হয়। ইতিমধ্যেই ওই দুই যুবককে গ্রেপ্তার করে দিনহাটা মহকুমা আদালতে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে আরও জানানো হয়েছে, তদন্তের স্বার্থে ওই দুই যুবকের নাম প্রকাশ করা না হলেও তাদের বয়স যথাক্রমে 26 থেকে 28। প্রসঙ্গত, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক 2024 সালে ফেব্রুয়ারি মাসে দায়িত্বভার গ্রহণ করার পর থেকে দিনহাটা থানা এলাকায় বেআইনি অস্ত্র, অবৈধ জুয়া এবং গাঁজা সহ একাধিক নেশাজাতীয় দ্রব্যের ওপর লাগাতার অভিযান চালিয়ে আসছে। তারই ফল ছুটিতে বিগত প্রায় 7 মাসে দিনহাটা থানার পুলিশ প্রায় 29টি টিভি আগ্নেয়াস্ত্র সহ 55টি গুলি উদ্ধার করে। আর পুলিশের এনো ভূমিকায় খুশি দিনহাটা সাধারণ নাগরিকরা।